প্রিয় দর্শক, এই দেখেন আমাদের গ্রাম। এই গ্রামে ওই যে আমাদের খেলার মাঠ। শৈশবে কত খেলছি এখানের মধ্যে। আমার বাবা শনিবার দিন সে ছুটিতে আসতো, তখন আমরা ওই দূরের প্রান্তে চেয়ে থাকতাম কোথা দিয়ে আমার বাবা আসে। ওই রাস্তার দূর প্রান্তে চেয়ে থাকতাম, ওই দিক দিয়ে আসতো। দেখছেন, ওই প্রান্তে থেকে ওই প্রান্তে ফুটবল খেলতাম সারাক্ষণ। আর ওই যে যে এলাকাটা দেখা যায়, ওই যে ওদিক দিয়ে আমার বাবা আসতো। শৈশবের কথা মনে আসলে খুব কান্না আসে। আমার বাবা আমার মা নেই আজ এতিম, কিন্তু তাদের কথা বেশিরভাগই মনে পড়ে। আজ ভরাক্রান্ত মন নিয়ে এখানে এসেছি, অনেক কষ্ট লাগে। বাবা হাত ধরে নিয়ে আসতো, যেতাম বাজারে, মিষ্টি খেতাম। আজ নেই। মা অপেক্ষা করতো খেলা করে কখন বাসায় ফিরি আমি, কখন আমাকে খাওয়াবে। আজ আমার এমন লোক নেই যে খাওয়াবে কিংবা আমাকে মিষ্টি খাওয়াবে, শুধু একা আর একা। এ বলে আমার দর্শক শেষ করলাম।